কি সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু দেখতে দারুণ লাগছে, পুরো দোকানের মতন আম কুলফি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি mango kulfi বানিয়ে দেখাবো। আর এই ম্যাঙ্গো কুলফিটা কীরকম, যে পাকা আমের ভেতরে মালাই থাকবে সেই রকম কুলফি খেতে দারুণ লাগে। আর বেশিরভাগ আমরা মেলাঘাটে গেলে এই mango kulfi খেয়ে থাকি। আর mango kulfi বাড়িতে কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটাই দেখবেন আমি কিভাবে বানাই। আমি mango kulfi বানানোর জন্য এখানে পাকা আম তিনটে নিয়েছি। এখন আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। এটা বাজারের আম, কত ধুলোবালি পড়ে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমটাকে কিভাবে কাটবেন সেটা দেখুন। এবার আমি আমের মুখটাকে কেটে নিচ্ছি। এই যে আমের মুখটা কেটে নিয়েছি, এটাকে ফেঁকা যাবে না, এটাকে আলাদা রাখতে হবে। এবার আঁটিটাকে কিভাবে বের করবেন আমি সেটা এখন দেখিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে এইভাবে করে আঁটিটাকে আস্তে আস্তে বের করে নিতে হবে। এইভাবে সুন্দরভাবে বেরিয়ে যাবে। এইভাবে করে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আঁটিটা বের করতে হবে। তাড়াহুড়া করলে কিন্তু আমটা ফেটে যেতে পারে। এবার চামচের পেছন দিয়ে আস্তে আস্তে করে তুলে নেব। এইভাবে করে আস্তে আস্তে করে আঁটিটাকে একটু ছাড়িয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই দেখুন সুন্দরভাবে কিন্তু উঠে গেছে, ভেতরটা কেমন সুন্দর দেখুন। এইভাবে করে সব আমের আঁটিগুলোকে তুলে নেব।
আর খুব ধীরে সুস্থে এই আঁটিটাকে তুলতে হবে, না হলে কিন্তু ফেটে যাবে। ফেটে গেলে তখন কিন্তু মালাইটা থাকবে না, বেরিয়ে যাবে। মালাই কুলফির আসল কাজ এইটাই, এটাকে ভালো করে ধীরে সুস্থে এই আঁটিটাকে বের করতে হবে। আর এটা যদি না ভালো করে হয় তখন কিন্তু মালাইটাও থাকবে না আর মালাই কুলফিও হবে না। এই আঁটিটা বের করার একটা কৌশল আছে। এই যে ধারগুলোকে আস্তে আস্তে করে কেটে নিতে হবে, তাহলে আঁটিটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর না কাটলে তখন কিন্তু বেরিয়ে আসবে না, তখন আমটা ফেটে যাবে। এবার চামচের পেছন দিয়ে আস্তে আস্তে করে আবার ছাড়িয়ে নিচ্ছি। একদম তাড়াহুড়া করা চলবে না। এবার আঁটিটাকে তুলে নেব। সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়ে উঠে গেছে। এখন দুটো আমের আঁটি উঠে গেল। এখন আমার সব আমের আঁটিগুলো তুলে নিয়েছি। এবার আমি মালাইটা বানাবো। এখন মালাইটা বানাবো। মালাইটা বানানোর জন্য উনুনটা ধরিয়ে দিয়েছি, একটি কড়া বসিয়ে দিচ্ছি। মালাইয়ের জন্য এক লিটার দুধ নিয়েছি। এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে গরম করে নেব। এখন দুধটা হালকা একটু গরম হয়ে গেছে, হাত ডোবানো যাচ্ছে। এই অবস্থাতে গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। আর বেশি গরম হলে তখন কিন্তু গুঁড়ো দুধ ভালো হয়ে গলে যায় না। এই হালকা গরম অবস্থাতে দিলে ভালোভাবে গলে যায়। এখন গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে দেখুন। আর বেশি গরম হলে তখন কিন্তু একটু দানা দানা ভাব থেকে যায়, খুব ভালোভাবে মিশে যায়। এই মালাইয়ের জন্য এক লিটার দুধ নিয়েছি। এই দুধটাকে এইভাবে নাড়াচাড়া করে হাফ করে নেব, আর তখন কিন্তু মালাইটা খুব ভালো হবে। আর এইভাবে করে নাড়াচাড়া করতে হবে যাতে না দুধের মধ্যে সরটা পড়ে। এই দেখুন দুধটাকে নাড়াচাড়া করে কতটা ঘন করে নিয়েছি, এতখানি ছিল আর এখন কমে গেছে। এবার এই সময় চিনিটা দিতে হবে। দুধের তো মিষ্টি আছে, তাই আমি তিন চার চামচ মতো দিয়ে দিচ্ছি।
চার চামচ চিনি দিয়েছি। আমি এক লিটার দুধে চার চামচ চিনি দিয়েছি, আর আপনারা বেশি নিলে তখন একটু বেশি করে দেবেন। আর আমি এখন দিয়ে দিচ্ছি কাজু। এই কাজুটাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। কাজুটা একটু সিদ্ধ হবে, খুব ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। কাজু যদি বাড়িতে থাকে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এখন দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে, হাতের কিন্তু আরও বেশি কমে গেছে। এইরকম অবস্থাতে নামাতে হবে। এই নামানোর আগে আমি এখন এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা এখন দিলে গন্ধটা একটু ভালো থাকে, আর প্রথমে দিলে তখন এলাচের গন্ধটা ভালো থাকে না। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এখন মালাইটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এই যে মালাইটা পুরোপুরি কিন্তু ঠান্ডা হওয়া দরকার, গরম হলে কিন্তু হবে না। এখন আমের মধ্যে এখন মালাইটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে মালাইটা দিতে হবে। এখন আম মালাইটা আমের মধ্যে ভরে নিয়েছি। এবার যে এই যে আমের উপরে যে মুখটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। আবার একটা আমের মধ্যে মালাইটা দিয়ে দিচ্ছি। এইরকম কিন্তু দোকানে মালাই কুলফি বিক্রি হয়, আর এই রকম করেই বানায় তারা। এইভাবে এরকম সোজা করে বসিয়ে রাখতে হবে, যাতে না মালাইটা পড়ে যায়।
এখন তিনটে আম পুরো মালাই দিয়ে ভর্তি করে নিয়েছি। এবার এটাকে ডিপ ফ্রিজের মধ্যে ছ সাত ঘন্টার মতো রেখে দিতে হবে। ছ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে ম্যাঙ্গো কুলফিগুলো নিয়ে এসেছি। এখন ম্যাঙ্গো কুলফিগুলো কেমন হয়েছে দেখুন। এখন আমগুলো কেমন হয়েছে দেখুন। একটা আম কেটে দেখাচ্ছি। এই আম কুলফিটা কি শক্ত হয়েছে, ভেতরটা দারুণ সুন্দর জমে গেছে। ঢাকনাটা খুলে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর বসে গেছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। একটু তাড়াতাড়ি বার করে নিয়েছি বলে, একটু তাড়াতাড়ি বের করে নিয়েছি বলে একটু কম বসেছে, নয়তো দারুণ সুন্দর বসেছে। এইরকম কিন্তু আম কুলফি কিন্তু দোকানে কেটে দেয়। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আমি একটু গোল গোল করে কেটে দেখাচ্ছি। লম্বা করেও কাটতে পারেন আর একটু গোল করেও কাটতে পারেন। গোল করে কাটলে একটু দেখতে ভালো লাগে। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা কিন্তু দেখতে দারুণ লাগছে, পুরো দোকানের মতন আম কুলফি হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা এইভাবে mango kulfi বানাবেন, খুব সহজেই বাড়িতে বসে বানাতে পারবেন। আর এটা একেবারে দোকানের মতো হয়েছে, এই রকম কিন্তু দোকানে বিক্রি হয়। আর আমরা মেলাঘাটে গেলে এই রকম mango kulfi খেয়ে থাকি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের অনেক অনেক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।